মন্ত্রীভর,
কুমার।
এতক্ষণ সময় কোথায় আপনি ব্যয় করেছেন মন্ত্রীভর?
মহারাজ, আমি রাজ্য পরিচালনার কাজে একটু বাইরে গিয়েছিলাম মহারাজ।
ঠিক আছে মন্ত্রীভর, এখন আপনি আসতে পারেন।
কাছে মহারাজ, মহারাজ
পিতা ধর্ম, পিতা স্বর্গ, পিতাই ময় মন্তবম নিত নিয় প্রতি মমত্তে দিয়ন্ত স্বর্গ দেবতা। অগো পিতা, দূর থেকে তুমি আমাকে আশীর্বাদ করো, আমি যেন পারি প্রজাদের সুখে দুঃখে সদা সর্বদাই প্রজাদের বুকে হাসি ফুটিয়ে তুলতে, আমি যেন পারি সকল প্রজাদের বুকে হাসি ফুটিয়ে তুলতে, আমি যেন পারি তোমার দেওয়া আদেশগুলো অক্ষরে অক্ষরে পালন করতে, আমি যেন পারি তোমার রাজ্যের মান মর্যাদা অক্ষুণ্ণ রাখতে। নারায়ণ, তুমি আমার সহায় থেকো। মন্ত্রীভর,
আমাকে কেন স্মরণ করেছ কুমার? কুমার
মন্ত্রীভর, প্রথম যৌবন আমি সিংহাসন আরোহণ করা মাত্রই জানতে পারলাম রাজভান্ডার একেবারে শূন্য হয়ে পড়ে আছে।
বলো কুমার।
তাই তো শূন্য রাজভান্ডার পরিপূর্ণ করতে এবছর আমি নতুনভাবে রাজকর আদায় করতে চাই। যে সকল প্রজাদের বিগত তিন বছরের কর বাকি পড়ে রয়েছে তারা আগামী তিন দিবসের মধ্যে সমুদয় রাজকর রাজভান্ডারে জমা করে দিতে হবে। যদি কোনো প্রজা দিতে অসমর্থ প্রকাশ করে তাহলে তাকে পাঁচশত টাকা জরিমানা অনাদায়ে ছয় মাসের সশ্রম কারাদণ্ড ভোগ করতে হবে। এই হলো নতুন রাজা যুবরাজ প্রেম কুমারের আদেশ।
কুমার, প্রজাদের কিছু সময় না দিলে প্রজারা যে কর দিতে অস্বীকার করবে কুমার।
মন্ত্রীভর, কেন আপনি বুঝতে পারতেছেন না?
বলো কুমার।
প্রজাদেরকে সময় দিলে তারা শুধু কালক্ষেপণ করে যাবে, এদিকে আবার সৈন্য রাজ ভান্ডার শূন্য হয়ে পড়ে থাকবে। তাহলে যে নতুন রাজা হিসাবে রাজ্য পরিচালনা করা আমার খুবই দুঃসহ হয়ে উঠবে। তাই তো আর বিলম্ব না করে এখন আপনি সেনাপতি মান সিংহকে রাজদরবারে ডাকুন, রাজকর আদায়ের ব্যবস্থা করতে হবে।
ঠিক আছে কুমার, আমি এক্ষুনি প্রজাদের মধ্যে ঘোষণা করে দিচ্ছি।
মন্ত্রী ডাকুন।
এই কে আছিস?
আমায় কি জন্য স্মরণ করেছেন মন্ত্রী মহাশয়?
যাও, সেনাগার হতে সেনাপতি মশাইকে রাজদরবারে পাঠিয়ে দাও।
তাই যাচ্ছি মন্ত্রী মহাশয়, তাই যাচ্ছি।
মহারাজের জয় হোক, মহারাজের জয় হোক। আমাকে কেন স্মরণ করেছেন মহারাজ?
সেনাপতি মান সিংহ, এই মুহূর্তে আপনি রাজা দেশ নিজে প্রজা মহলে গিয়ে প্রজাদেরকে রাজা দেশ জানিয়ে দিয়ে বলবেন যে সকল প্রজাদের বিগত তিন বছরের কর বাকি পড়ে রয়েছে তারা আগামী তিন দিবসের মধ্যে সমুদ্র রাজকর রাজভান্ডারে জমা করে দিতে হবে। আর যদি কোনো প্রজা দিতে অসমর্থ প্রকাশ করে তাহলে তাকে পাঁচশত টাকা জরিমানা, অনাদায়ে ছয় মাসের সশ্রম কারাদণ্ড ভোগ করতে হবে। এই হলো নতুন রাজা যুবরাজ প্রেম কুমারের আদেশ।
হ্যাঁ মন্ত্রী মহাশয়, আমি এই মুহূর্তে ছুটে যাব প্রজা মহলে। আগামী বাকি তিন বছরের বাকি রাজকর তিন দিবসের মধ্যে যদি না দেই তাহলে তাদেরকে পাঁচশো টাকা জরিমানা, অনাদায়ে ছয় মাসের সশ্রম করার অবঙ্গত। এই হচ্ছে আমাদের নতুন রাজা। হ্যাঁ, আমি এই মুহূর্তে ছুটে যাব প্রজা মহলে।
ওগো ঠাকুর, এই নবতরুক বালক নিয়ে আমি এখন কি করব? তুমি আমার সহায় দেখো ঠাকুর, তুমি আমার সহায় দেখো।
আমি এখন কি করি ঠাকুর? কোথায় যাই আমি? কি করে আমি সংসার চালাই? আমাকে বলে দাও ঠাকুর, আমাকে বলে দাও। আমার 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 পেটের ভাত, আমার পেটের ভাত, পরনের কাপড় লোকে পাচ্ছি না আমি বসত। ঠাকুর, ঠাকুর, তুমি কি আমাকে দেখো না ঠাকুর? কেন তুমি আমাকে এই গরিব করে এই পৃথিবীতে পাঠিয়েছ ঠাকুর?
রাজকর, রাজকর, রাজকর।
কে কে সেনাপতি মশাই? আসুন, বসুন।
না, আমি বসতে আসিনি, আমি এসেছি নতুন রাজা যুবরাজ প্রেম কুমারের আদেশ নিয়ে। বলো।
কি আদেশ?
হ্যাঁ, আগামী বাকি তিন বছরের রাজকর রাজ তিন দিবসের মধ্যে রাজভান্ডারে জমা দিতে হবে। আর যে না দিতে পারবে তাদেরকে পাঁচশত টাকা জরিমানা, অনাদায়ে ছয় মাসের সশ্রম কারাদণ্ড ভোগ করতে হবে। এ হচ্ছে যুবরাজ প্রেম কুমারের আদেশ।
সেনাপতি মশাই, এই খরায় মাটির ফসল চুরচির হয়ে গেছে, আমরা কোথায় থেকে রাজকর দিব?
সেই ক্ষয়পথ কি তোদেরকে দিতে হবে, তোদেরকে রাজকর দিতেই হবে।
না না, আপনি রাজা গিয়ে গিয়ে বলবেন এই গরিব প্রজা রাজকর দিতে পারবো না, এই মাটিতে কোনো ফসল কামাই করতে পারে না, তারা পেটে নেই ভাত, তারা পরনে নেই কাপড়। আপনি রাজাকে গিয়ে বলে না।
কি সামান্য প্রজা হয়ে তোর এত বড় সাহস, বল রাজকর দিবে কি না? বল।
তবে হ্যাঁ, রাজকর দিতে পারি একটি শর্তে।
তারপর বল কি সে সত্য?
এই হচ্ছে এই গরিব কন্যা রমানন্দর মেয়ে আলোকে বিবাহ করেছে। এই আমরা আমরা রাজকর দিব না, এই রাজ্য তো থাকবে না, এমনকি তাকে রাজা বলে স্বীকার করবে না।
কি আমরা যাকে রাজা বলে স্বীকার করি, তুই সামান্য প্রজা হয়ে তাকে রাজা বলে স্বীকার করবে না, তার রাজ্য থাকবে না, তাকে রাজ করা দিবে না। তবে রে হারামজাদার, বল রাজকর দিবে কিনা? বল রাজকর দিবে কিনা? বল, বল দিবে কিনা? বল, বল রাজকর দিবে কিনা? বল, বল রাজকর দিবে কিনা?
না না না,
তার রাজ্যে থাকবে কিনা? কি তবে হারাম হারাম খুনের বাচ্চা, বল রাজকর দিবে কিনা? বল, বল।
সেনাপতি মশাই, সেনাপতি সেনাপতি মশাই, আমাকে একটু পানি দেন,
পানি খাবে? দাঁড়া দাঁড়া, আমি আমি তোর জন্য পানি নিয়ে আসছি।
আমাকে একটু পানি, আমাকে একটু পানি, আমাকে একটু পানি,
এই কে আছিস? এক গ্লাস পানি নিয়ে আয়।
আমাকে একটু পানি।
পানি খাবে? ওই নে পানি নে, খা খা খা, তাড়াতাড়ি খা বলছি, খা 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 বলছি, খা খা খা, চুমু দে, খা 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 খা। পানি খাবে? ওই তো পানি খেলে না?
এ ঠাকুর, আমাকে একটু পানিও তাকে দিল না ঠাকুর। তুমি কি তুমি কি দেখো না ঠাকুর, এই অত্যাচারের বিচার তুমি করো ঠাকুর, তুমি করো।
কি অভিশাপ দেওয়া হচ্ছে বুঝি তোকে? তোর অভিশাপ তোকে আবার রাজা বলে স্বীকার করবে কিনা? বল, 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 স্বীকার করবে। বল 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 বল, তা না হলে তোর জীবনটাই যে একেবারে মিশিয়ে দেব। বল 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 বল, রাজকর দিবে কিনা?
হ্যাঁ হ্যাঁ, দিতে পারি একটি সত্রে।
বল, কিসের সত্য?
আপনি রাজাকে গিয়ে বলবেন, পনেরো রায় যদি কোনো রাজকন্যাকে বিবাহ করে তাহলে তাহলে তাকে রাজকর দিব, এমনকি এই রাজ্য থাকবো, এমনকি তাকে রাজা বলে স্বীকার করব।
হ্যাঁ ঠিক আছে, চাষার বাচ্চা, এই মুহূর্তে তোদের আদেশ নিয়ে রাজমহলে ছুটে যাব মহারাজকে জানিয়ে দিতে। যদি মহারাজ মানে তবে ভালো, আর যদি না মানে তার যদি পুনরায় আমাকে আসতে হয় তাহলে তোদের এই ভারী ঘর জ্বালিয়ে পুড়ে আমি ছারখার করে দেব। কথাটা যেন মনে থাকে, কথাটা যেন মনে থাকে, কথাটা যেন মনে থাকে।
হে ঠাকুর, এই অত্যাচারের বিচার করো ঠাকুর, এই অত্যাচারের বিচার করো, এই অত্যাচারের এই অত্যাচারের বিচার করো ঠাকুর, বিচার করো।
হ্যালো,
মন্ত্রীবর।
বলুন কুমার।
সেনাপতি মান সিংহকে পাঠিয়েছিলাম রাজা দেশ প্রজাদের মধ্যে জারি করে দিতে, এখনো পর্যন্ত সেনাপতি মান সিংহ ফিরে আসছে না কেন? তাহলে কি আমার রাজ্যে কোনো অমঙ্গল দেখা দিয়েছে?
আমিও তো তাই ভাবছি মহারাজ, সেনাপতি মানসিংহ কেন এখনো ফিরে আসছে না?
না কুমার, মহারাজের জয় হোক, মহারাজের জয় হোক।
একই একই সেনাপতি মান সিংহ, আপনি হয়েছেন আমার রাজ্যের সবচেয়ে শক্তিশালী বীর পুরুষ, আমার রাজ্যের প্রধান সেনানায়ক।
মহারাজ,
আজ দেখছি প্রজামহল থেকে ফিরে এসে আমার সম্মুখে মাথা নিচু করে কাপুরুষের মতো দাঁড়িয়ে আছেন কেন? বলুন, আমার রাজ্যে কি হয়েছে?
মহারাজ, সেই কথা বলতে যাবে সাহস পাচ্ছি না মহারাজ, আপনি আমাকে অভয় দান করুন।
সেনাপতি মান সিংহ, আমি হয়েছি বিজয়নগরের ভাগ্য বিধাতা যুবরাজ প্রেম কুমার। আমি আপনাকে অভয়দান করলাম, আপনি নির্ভয়ে খুলে বলুন কি হয়েছে প্রজামহলে?
মহারাজ, আপনি এক গরিব প্রজার কন্যা বিবাহ করেছেন বলে প্রজারা দাবি জানাচ্ছে আপনার রাজ্যে থাকবে না, আপনাকে রাজকর দেবে না, এমনকি আপনাকে রাজা বলেও স্বীকার করবে না মহারাজ।
সেনাপতি মান সিংহ, প্রজারা কি আরো কিছু বলেছে?
হ্যাঁ মহারাজ, হ্যাঁ মহারাজ, প্রজারা দাবি জানাচ্ছে আপনি যদি পুনরায় কোনো রাজকন্যাকে বিয়ে করেন তাহলে আপনাকে রাজকর দিবে, আপনার রাজ্যে থাকবে, এমনকি আপনাকে তিন বছরের বাকি রাজকর অগ্রিম দিয়ে দিবে মহারাজ।
কি সামান্য প্রজাদের এত বড় স্পর্ধা, আমার রাজ্যে বাস করে আমাকে কর দেবে না, আমার রাজ্যে থাকবে না, এমনকি আমাকে রাজা বলে মানবে না। না না না, প্রজাদেরকে আর আশ্রয় দেওয়া যাবে না। ভেঙে দেবো আমি প্রজাদের দর্প, ভেঙে দেবো আমি প্রজাদের গর্ব। তাদেরকে আমি এমন শাস্তি দেবো যা দেখে বিজয়নগরের প্রজা সাধারণ ভয়াতঙ্কিত হয়ে ওঠে।
ধৈর্য ধরো কুমার, ধৈর্য ধরো, এত চঞ্চল হলে চলবে না কুমার।
ঠিক আছে মহারাজ।
ধৈর্য আমার নেই মন্ত্রীভর, ধৈর্য আমার নেই, ধৈর্যের বাঁধ আমার ভেঙে গেছে। প্রজাদের এক সামান্য প্রজাদের কথা শুনে আমার শরীরে রক্তগুলো টকবক করে উঠছে। সেনাপতি মান সিংহ, এই মুহূর্তে আপনি রাজা দেশ দিয়ে চলে যাবেন সেনাগারে। সেনাগারে গিয়ে উড়ান নিশান বাজান ডঙ্কা সাজান সৈন্যবাহিনী পাঠান এক একদিকে দশ হাজার করে অস্ত্র শক্তি আর সাহস দিয়ে বীরের মতো ঝাঁপিয়ে পড়ুন প্রজাদের উপর। যে সকল প্রজারা আমার রাজা দেশ অমান্য করবে তাদের বাড়ি ঘর জ্বালিয়ে পুড়ে ছারখার করে দিন, তখনই তারা বুঝতে পারবে রাজাদের সামান্যের শাস্তি কত ভয়ঙ্কর।
হ্যাঁ মহারাজ, আমি এই মুহূর্তে ছুটে যাব প্রজা মহলে, সাজা এক এক দিকে দশ হাজার করে সৈন্য সাজাবো, সেখান সেখান থেকে গিয়ে আমি নেতৃত্ব দেব মহারাজ। মহারাজের জয় হোক, মহারাজের জয় হোক।
মন্ত্রীভর, আপনি আর এখানে দাঁড়িয়ে থেকে লাভ কি?
বলুন কুমার।
আপনিও চলে যান সেনাপতি মান সিংহের কাছে, জ্ঞান আর বুদ্ধি দিয়ে আপনি তাকে সাহায্য করুন গিয়ে।
ঠিক আছে মহারাজ, ঠিক আছে, আপনার আদেশ নিয়ে আমি ছুটে যাচ্ছি সেনাপতি মানসিংহের পিছে পিছে।
পুত্র প্রেম, এত সৈন্য তুমি কোথায় প্ল্যান করছো? কোথাও কি কোনো যুদ্ধ লেগেছে?
না মা না, যুদ্ধ নয়, যুদ্ধের চেয়ে ভীষণ। আমি দিনহীন গরিব প্রজার কন্যা বিবাহ করেছি বলে প্রজারা দাবি জানিয়েছে, তারা আমাকে কর দেবে না, আমার রাজ্যে থাকবে না, এমনকি আমাকে রাজা বলে মানবে না। তাই তো প্রজাদেরকে শায়েস্তা করার জন্য আমি সৈন্য বেরোনোর নির্দেশ দিয়েছি মা।
প্রেম, তুমি ভুল করেছো পুত্র, তুমি ভুল করেছো।
মা মাগো, তুমি তো দীর্ঘদিন আমার পিতার সাথে থেকে রাজ্য পরিচালনা দেখেছো, শিখেছো। তুমি বলো মা, সৈন্য প্রেরণ ছাড়া আমার আর কি উপায় ছিল মা?
পুত্র প্রেম, তুমি প্রজাদের মনোরঞ্জন রাখতে গিয়ে তোমাকে যাবার দ্বিতীয় দ্বার গ্রহণ করতে হবে পুত্র।
মা মাগো, তুমি তো জানো মা, আমি আলোকে মনে প্রাণে ভালোবাসি মা। আলো আমার জীবন, আলো আমার মরণ, আলোকে ছাড়া আমি বাঁচবো না মা। মা মা গো, তুমি আমাকে ক্ষমা করে দাও মা।
পুত্র প্রেম, সামান্য এক নারীর প্রেমে পড়ে তুমি হারাতে চলছো তোমার মাতৃ আজ্ঞা।
মাতৃ আজ্ঞা, মাতৃ আজ্ঞা, মাতৃ আজ্ঞা, মাতৃ আজ্ঞা পালন করতে পঞ্চ পাণ্ডব দ্রৌপদীকে করেছিল পঞ্চভাগে বিভক্ত। রামচন্দ্র গিয়েছিল বনে। ওগো জননী, তুমি তো আমাকে দশ মাস দশ দিন গর্ভে ধারণ করে কত দুঃখ কষ্ট আর প্রসব যন্ত্রণা সহ্য করে এই পৃথিবীর আলো বাতাস দেখিয়েছ। মা মাগো, আমি তোমার কথায় সম্মতি আছি, তুমি বিবাহের আয়োজন করো, আমি তোমার কথায় রাজি আছি মা।
এই কে আছিস? মন্ত্রী মহাশয়কে পাঠিয়ে দে।
আমাকে কেন স্মরণ করেছেন রানীমা?
মন্ত্রী মহাশয়, আপনার খোঁজে কি কোনো ভালো পাত্রী আছে?
হ্যাঁ রানীমা, আমি সন্ধান করে জানতে পারলাম শান্তিপুরে তর্করাজের একটি কন্যা আছে, নাম তার মীনা কুমারী।
মীনা কুমারী?
হ্যাঁ মীনা কুমারী।
এই মুহূর্তে আপনি ঘটককে আমার সম্মুখে পাঠিয়ে দিন।
ঠিক আছে রানীমা, আমি এক্ষুনি যাচ্ছি, আমি শর্মা ঘটককে এখনই পাঠিয়ে দিচ্ছি।
রাম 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 রাম, চটাং চটাং চটাং, সীতা রাম রাম রাম।
আমাকে কেন স্মরণ করেছেন মহারানী?
ঘটক মশাই,
বলুন মহারানী।
আমি পরস্পর শুনতে পেলাম তর্করাজের নাকি একটি কন্যা আছে। যান, আপনি বিলম্ব না করে শীঘ্রই সেখানে চলে যান।
আমি তাই যাচ্ছি মহারানী। তবে মহারানী, আমি কি এই বিয়ের দিন ক্ষণ একেবারে ঠিক করে আসবো মহারানী?
হ্যাঁ ঘটক মশাই, আপনি সবকিছু ঠিক করে আসবেন।
তবে আমি যাচ্ছি মহারানী। চেটাং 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 সীতারাম রাম রাম রাম
এবার আমিও প্রাসাদে ঢুকি গিয়ে।
বলুন দেশের কি সংবাদ?
মহারাজ, আমি তর্ক রাজ্যের এই প্রান্ত থেকে অপর প্রান্ত পর্যন্ত ঘুরে দেখেছি। যেখানে খাদ্যের প্রয়োজন সেখানে দিয়েছি খাদ্য, যেখানে বস্ত্রের প্রয়োজন সেখানে দিয়েছি বস্ত্র, যেখানে ওষুধের প্রয়োজন সেখানে দিয়েছি আমি ওষুধ। এখন আমাদের তর্ক রাজ্যের হিন্দু মুসলিম প্রজা সাধারণ বেশ সুখে শান্তিতে দিনাতিপাত করছে, আপনার জয়গান গাইছে জনাব।
মন্ত্রী মশাই,
মহারাজ,
কিন্তু খুব ও অতি উত্তম মন্ত্রী মশাই। মন্ত্রী মশাই, আর দেখতে দেখতে আমার মেয়ে মীনা কুমারী বিবাহের উপযুক্ত হয়েছে। দেখে শুনে একটা বিবাহ দেওয়া উচিত। এটা আপনার অভিমত কি?
মহারাজ, আপনি যখন সম্মত আছেন আমার অমতের কোনো কারণ নেই মহারাজ।
রাম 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 চেটাং সীতারাম।
আচ্ছা মন্ত্রী মশাই, তুমি কি
পেন নাম হয় মহারাজ, পেন নাম।
একই কে তুমি? কোথা হতে আগমন?
আমি হচ্ছি আমি হচ্ছি শ্রী শ্রী শর্মা ঘটক।
কি চাও তুমি? ফার্মা ঘটক?
আগে হ্যাঁ মহারাজ।
তাহলে কি হতে আগমন তোমার?
মহারাজ, আমি জানতে পারলাম আপনার নাকি বিবাহযোগ্য একজন কন্যা রহিয়াছে মহারাজ।
হ্যাঁ আছে ঘটক মশাই।
মহারাজ, কোন সুপাত্র পেলে আপনার কন্যাকে কি পাত্রস্থ করবেন মহারাজ?
ঘটক মশাই, আর যদি কোনো সৎ পাত্র পাওয়া যায় তাহলে আমি অবশ্যই মীনা কুমারীকে বিবাহ দিব আমার মেয়েকে। পাত্রটিকে খুলে বলুন।
মহারাজ, পাত্রটি হচ্ছে আমাদের ওই যে বিজয়নগরের অধিপতি রাজা বিজয় সিংহের একমাত্র পুত্র যুবরাজ প্রেম কুমার মহারাজ।
ঘটক মশাই, আমি পরস্পর জানতে পারলাম সে নাকি পূর্বে বিবাহ করেছে, তা কি সত্য না মিথ্যা?
মহারাজ, মহারাজ বিবাহ করেছে সত্য মহারাজ। তবে শুনুন মহারাজ, বর্তমানে যাকে বিয়ে করবে সে হবে এই রাজ্যের মহারানী, আর পূর্বে যাকে বিয়ে করেছে সে হবে আপনার মেয়ের পদ সেবিকা দাসী।
ঘটক মশাই, তাহলে হতে হতে পারে, কিন্তু আমার মেয়ে মিনা কুমারীর সাথে মত জেনে নিতে হবে। এই কে আছিস, মিনা কুমারীকে রাজ দরবারে পাঠিয়ে দাও।
পিতা, পিতা, আমাকে ডেকেছেন পিতা?
ডেকেছি মা, আমি একটা কথা বলবো, তুমি রাখবে মা?
বলুন পিতা, আপনি আমাকে কি বলবেন?
ঘটক মহাশয় তোমার বিবাহের সপ্রস্তাব নিয়ে এসেছে। পাত্রটি হচ্ছে বিজয়নগরের অধিপতি বিজয় রাজা বিজয় সেনের পুত্র প্রেম কুমার।
পিতা, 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 আমি তো শুনেছি সে বিবাহিত।
হ্যাঁ মা, তুমি সঠিক শুনেছ। পূর্বে যাকে বিবাহ করেছে সে হবে রাজ্যের দাসী, আর তুমি হবে রাজরানী।
হতে পারে বিবাহ পিতা, যদি সে তার রাজ্যখানা আমার নামে লিখে দেয়, নচেত নয়।
ঘটক মশাই, আপনি শুনেছেন তো আমার মেয়েকে বলতে?
বলুন মহারাজ। আগে হ্যাঁ মহারাজ। বাপরে বাপ, হতে পারে বিবাহ যদি সমস্ত রাজ্যটি আমার নামে লিখে দেয়, নচেতে না, না বিয়ে কিছুতেই হবে না।
কি ভাবছেন ঘটক মশাই?
হবে না কেন? হ্যাঁ হবে, একশো বার হবে, চোদ্দশো বার হবে। রাজ্য যার, রাজ্য যাবে তার, তাতে আমার যায় আর কি আসে। হ্যাঁ মহারাজ, বিয়ে হবে, হবে মহারাজ।
হবে হবে ঘটক মহাশয়,
আগে হ্যাঁ মহারাজ।
তাহলে দিন তারিখটা ঠিক করুন।
তবে শুনুন মহারাজ, আমি পঞ্জিটা দেখে তারপর বিয়ের দিন কোনটা ঠিক করছি। হ্যাঁ রাম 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 চেটাং সীতারাম। রাম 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 রাম। পূর্বে নয়, পশ্চিমে নয়, উত্তর নয়, দক্ষিণ নয়, তবে গেল কোথায়? ভাই I Kali লড়িয়া, সিংহের পৃষ্ঠে ছড়িয়া, সিংহের পৃষ্ঠে দিয়া পাও, বিয়ের দিনের কথা কইয়া যাও। যদি না কাও হাসা কথা, তবে কাউ চোদ্দ গোষ্ঠীর মা। পেয়েছি মহারাজ, একটা শুভ দিন পেয়েছি মহারাজ।
ঘটক মশাই বলুন, তাহলে বলুন কোন দিন বিবাহের দিন ধার্য করা হোক?
মহারাজ, ওই যে ছাব্বিশে বৈশাখে রোজ বুধবার গুদুলি লগ্নে একটা বিয়ের শুভ দিন রহিয়াছে মহারাজ, সেই গুদুলি লগ্নেই বিয়েটা সম্পূর্ণ হবে মহারাজ।
অতি উত্তম ঘটক মশাই, এই বিয়েতে আপনারও দাওয়াত রইল, আপনারও দাওয়াত রইল।
কিছু বলেন মহারাজ? রাম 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 রাম।